আমার ভোট আমি দেব, আমার প্রতিনিধি খুঁজে নেব।
আমার প্রতিনিধি খুঁজে নেব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে এসেছি বগুড়া জেলার কাহালু উপজেলার নরহট্ট ইউনিয়নে। দুই হাজার একুশ নির্বাচন সামনে। আমরা দেখতে এসেছি এখানকার বর্তমান যিনি জনপ্রতিনিধি ছিলেন তিনি কেমন আস্থা অর্জন করেছেন অত্র এলাকার মানুষের, সেই সাথে যারা এবার নির্বাচনে অংশগ্রহণ করবেন সেসব প্রার্থীদের কি অবস্থা, তারা কিভাবে প্রচারণা চালাচ্ছেন, আমরা এই বিষয়ে অত্র ইউনিয়ন আমরা ঘুরে দেখব। সেই সাথে এই অত্র ইউনিয়নের মানুষ কেমন প্রতিনিধি চান এবার দুই হাজার একুশের নির্বাচনী মাঠে। তবে চলুন আমরা দেখি আমাদের আজকের এই আয়োজন, আমাদের প্রতিনিধি।
আশা করছি আমরা ভোট দেন এবং যোগাযোগ করেন এবং এই সিটি সব হচ্ছে নৌকা নৌকাতে ভোট আমরা চাচ্ছি।
গ্রামগঞ্জে জাতীয় নির্বাচনের চেয়ে ইউনিয়ন পরিষদ নির্বাচনের সময় নির্বাচনী আমেজ বেশি লক্ষ্য করা যায়। প্রার্থীরাও বিভিন্ন অজুহাতে গ্রামগঞ্জে পোস্টার ফেস্টুন টানিয়ে নির্বাচনী মাঠে তাদের অবস্থানের জানান দিচ্ছে। আর এসব নিয়ে বিভিন্ন চা স্টলগুলোতে চলছে নির্বাচনী গুঞ্জন। হ্যাঁ, আজকে আমরা কথা বলছি বগুড়া জেলার কাহালু উপজেলার চার নং নরহট্ট ইউনিয়নের নির্বাচনী হাল হকিকত নিয়ে। বগুড়া জেলার কয়েকটি সমৃদ্ধ ইউনিয়নের মধ্যে নারহট্ট ইউনিয়ন একটি। সেখানে আছে স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র, উচ্চ বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, ডাকঘর, ব্যাংক, বিমা, এনজিওর দপ্তর সহ অনেক কিছু। প্রার্থীরা দাপিয়ে বেড়াচ্ছেন গ্রামে গঞ্জে। কাহালু উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মমিন জানান, কেন্দ্রীয় নেতারা ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণ না করার ঘোষণা দিলেও ভিন্ন কৌশলে নির্বাচনে অংশ নেবে বিএনপি।
সিদ্ধান্ত অলরেডি আমার কাছে চলে আসছে যে গণতন্ত্রের বিষয়ে আগে যেভাবে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমরা বিএনপি, জামাত প্লাস আওয়ামী লীগ যেভাবে নির্বাচন করেছে সেভাবে অংশগ্রহণ করবে, ধানের শীষ নিয়ে নির্বাচন করবে না।
প্রতীকটার অবমূল্যায়ন করা হচ্ছে এবং দেশি এবং বিদেশি ভাবে তাদেরকে বলা হচ্ছে যে ধানের শীষ প্রতীকে সাধারণ মানুষ চায় না। এর পর থেকে বেঁচে আসার জন্য আমাদের এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। বর্তমানে এখানে আওয়ামী লীগের একজন চেয়ারম্যান আছে, তার কর্মকাণ্ডে সাধারণ মানুষ অতিষ্ঠ। অলরেডি আমি অত্র ইউনিয়নে মাননীয় এমপি মহোদয়ের প্রায় নয় থেকে দশ কোটি টাকার প্রকল্প আমি এই ইউনিয়নে বাস্তবায়ন করার চেষ্টা করছি। গত নির্বাচনে যে মানে রাষ্ট্রীয় সন্ত্রাস হিসেবে যে কাজগুলো করা হয়েছিল, আমি আশা করব এই দেশে যেন একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত হয়, এই আশা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে।
এই ইউনিয়নে প্রথমবার নির্বাচন করতে যাচ্ছেন বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, স্বেচ্ছাসেবক লীগ কাহালু উপজেলার সিনিয়র সহসভাপতি আলহাজ আব্দুর রহিম। তিনিও চালিয়ে যাচ্ছেন উঠান বৈঠক, পথসভা, গণসংযোগ।
সরকার এত রাত দিন পরিশ্রম করছে, সেই সরকারের জিনিস সফলতা বিফলে যাচ্ছে, সে জিনিসগুলো সুষ্ঠুভাবে বিতরণ হচ্ছে না। যার যে ন্যায্য হিস্সা, ন্যায্য পাওয়ার সেটা পাচ্ছে না। আজকে গরিবের যে হক সেটা গরিবের সুষ্ঠুভাবে বিতরণ হচ্ছে না। যারা দেখা যাচ্ছে যে আমাদের রাজনীতির সাথে সম্পৃক্ত বা চেয়ারম্যান সাহেবের সাথে সম্পৃক্ত, তারা ধনী হোক, তারা এই জিনিসগুলো পাচ্ছে। আমি আমার বাড়ির সামনেই বলতে পারি, তাদের দেখা যায় যে তিরিশ বিঘা পঁয়ত্রিশ বিঘা জমি আছে, তিনতলা বাড়ি আছে, সরকারি সুযোগ সুবিধা পায়। বিশ বিঘা জমি আছে, তারা সুযোগ সুবিধা পায়। আবার দেখা যায় যে আমার গ্রামের এমনও ব্যক্তি আছে যাদের শোবার মতন ঠিক মতো জায়গা নাই, যাদের তিন বেলা খাবার জোটে না, তারা এই সুযোগ সুবিধাগুলো থেকে বঞ্চিত হচ্ছে। আজকে দেখেন রাস্তাঘাটে প্রত্যেকটা গ্রামগঞ্জে আমি ঘুরে বেড়াই, প্রত্যেকটা মহল্লায় আজকে আমি তিন বছর ধরে মাঠে ওয়ার্ক করে বেড়াচ্ছি, মানুষের দলে দলে যাচ্ছি, প্রত্যেকটা কর্মীদের বাড়ি বাড়ি, প্রত্যেকটা ভোটারের বাড়ি বাড়ি, প্রত্যেকটা অলি গলি আমি ঘুরছি। এই যে বর্ষা মাসটি গেল, একটা গ্রামেও একটা গ্রামেও আপনি সুন্দরভাবে যেতে পারবেন এই অবস্থা নাই। আমি নিজের বিবেকের তাড়না, আমি নিজে কিছু কিছু গ্রামে আমার নিজের পকেট থেকে টাকা দিয়ে আমি রাস্তার সংস্কারের কাজ করেছি। মসজিদের মেহরাবে দাঁড়িয়ে কোরআন শরীফ হাতে নেয় বা মন্দিরে দাঁড়িয়ে বলে যে একটি টাকা বা একটি পয়সা আমার বা আমার পরিবারের জন্য প্রয়োজন নেই। আমি কিন্তু একমাত্র ব্যক্তি প্রত্যেক শুক্রবারে এক শুক্রবারে এক মহল্লায় যায়, এক মহল্লায় মসজিদে নামাজ পড়ি, মেহরাবে দাঁড়ায়, আমি দাঁড়ায় বলি একটি টাকা বা একটি পয়সা আমার বা আমার পরিবারের জন্য প্রয়োজন নেই।
স্থানীয় জনগণ এবার কেমন প্রতিনিধি খুঁজছেন?
ভালো যে প্রার্থী মনে করেন যে কাজে ঝগড়া এই সেই বা কেস ফেজেলের থেকে বিরত থাকে, লোকজন ইউনিয়নতি বসে শান্তিপূর্ণভাবে সমাধান করে দিবে, এইরকমের চেয়ারম্যানই দরকার আমাদের।
তারা কি দেশের ভালো ভালোভাবে পরিস্থিতি ইয়ে করবি, গরিব মিসকিনক ভালোভাবে দেখশন করবি।
চেয়ারম্যান ভালো চেয়ারম্যান দরকার, সেরকম একজন যোগ্য এবং সৎ ব্যক্তি হতে হবে।
বর্তমান চেয়ারম্যান ও নারহট্ট ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বেলাল তালুকদার জানান, তার আমলে ইউনিয়নবাসীর জন্য নেওয়া বিভিন্ন পদক্ষেপের কথা।
আমি এই পাঁচ বছরের যে এলাকার উন্নয়ন, অনেক উন্নয়ন করেছি, অনেক কাজ ছিল, প্রায় সব সমাপ্তর পথে নিয়ে আসছি, কিছু কাজ বাকি আছে। অনেক রাস্তাঘাট, কালভার্ট থেকে আরম্ভ করে এবং ড্রেন নিষ্কাশন থেকে আরম্ভ করে এলাকার ব্যাপক উন্নয়ন করেছি। আমরা অবশ্যই ডিজিটাল উন্নয়নের সকল দিকে আমরা করেছি, ধরেন জন্ম সনদ থেকে আরম্ভ করে আমরা যে কম্পিউটারে ডিজিটালে যে প্রশিক্ষণ দেওয়ার ইয়া, সেটা আমরা প্রশিক্ষণ দিয়েছি। তো আমাকে যে এলজিএসপি টাকা আছে, সেই এলজিএসপি টাকার মধ্য দিয়ে আমরা সে প্রশিক্ষণ দিয়েছি। আমরা আমরা নৌকা মার্কা নিয়ে যে নির্বাচন করি, এই নৌকা মার্কা নিয়ে আবার আবার তিনবারের মতো হ্যাটট্রিক করার আমার আশা আছে এবং এই হ্যাটট্রিকের মধ্য দিয়েই আমরা জনগণের যে সেবা দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্যে সব কিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বর্তমান চেয়ারম্যান সম্পর্কে এলাকাবাসীর মতামত।
চেয়ারম্যান আসেও না, আবার খোঁজ খবরও তেমন নেয় না। চেয়ারম্যান ধরেন জনগণ তো বিচ্ছেদ হয়ে গেছে।
কাজ করতে হবে। আজ তারা ভাঙ্গনে মিলে দুই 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 বছর ধরে পড়ে আছে এবং ইনকে আছে, কিন্তু কোনো পরিবর্তন নাই, যেমন আছে তেমনই থাকে।
আমরা সুবিধা তেমন মানে নাগরিক সুবিধা পাই, কিন্তু আমাদের এখন তো স্মার্ট কার্ড এগুলো এখন আমরা পাই না আর কি, মানে আমাদের ইউনিয়নে এখন আসে নাই। কম্পিউটার প্রশিক্ষণের কোনো ব্যবস্থা নাই আমাদের ইউনিয়ন পরিষদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন এই Narhotto ইউনিয়নের সাধারণ মানুষ কেমন প্রার্থী এবার চাচ্ছেন, সেই সাথে প্রার্থীরাও আছেন নতুন নতুন অফার নিয়ে। দেখা যাক এবার নির্বাচনে কে বিজয়ী হন। তানভীর আলম, মহাস্থান নিউজ।